তো দেখেন সকাল সকাল চিতই পিঠার গোলা নিয়ে বসেছি পিঠা বানানোর জন্য। আমার মনে হয় আমি জীবনের প্রথম এই চিতই পিঠা বানাচ্ছি। আপনারা দেখছেন কখনো আমাকে চিতই পিঠা বানাইতে? বিসমিল্লাহ করলাম, তাওয়া কিন্তু অলরেডি গরম হয়ে গেছে।
হুম
তারপর দেখেন এই যে পিঠার মধ্যে একটু দানা দানা ছেড়েছে, মানে একটু গর্ত গর্ত হয়েছে। এই অবস্থায় কি করবো আমি, এই দুইটা ঢাকনা দিব, কারণ এই ঢাকনা দিলে মানে পিঠার গায়ে লেগে যায়, এর জন্য এটা দিব। এটা হচ্ছে পারফেক্ট। এটার উপরে ভাড়া দেওয়ার জন্য আবার এটা দিচ্ছি, যাতে করে ভাপ যাতে করে ভাপ বের না হয়। আর মিঠা জালে পিঠা বানাতে হয়, সেটা তো সবাই জানেন। আস্তে আস্তে জাল দেওয়া হচ্ছে, গমগমায় জাল দিলে চলবে না।
হুম না না।
এই অ্যালোভেরা কেউ খায়, কেউ মুখে দেয়, কেউ আবার মাথায় লাগায়। তবে এই অ্যালোভেরার কোনো ফুল হয় না, কোনো পাতাও হয় না। এই ডালই হচ্ছে উপকারী জিনিস। কোনো আগে কিন্তু অনেক অ্যালোভেরা ছিল ছাদের মধ্যে, এখন এই তুইলা তাইলা কয়েকটা আর কি রাখা হয়েছে, কারণ এগুলো জঙ্গল হয়ে থাকে এত বেশি অ্যালো অ্যালোভেরা হইলে। এই যে মোটা মোটা এক একটা ডাল, এগুলো দেখি শহরের রাস্তার মধ্যে জুস বানায় বিক্রি করে, শরবত, একদম এক গ্লাস শরবত। তো এদিক দিয়ে দেখেন এই যে অ্যালোভেরা সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। এগুলো কি স্বামী মাই ব্যবহার করবো না মিথিলায়?
আমি
ও স্বামী মাই এগুলা সুন্দর করে কাটছে, মাথায় দিব না মুখে দিব?
মাথা চলে দিব।
চুলে দিব। মানে এগুলো আমার এত ভালো লাগে, বিশেষ করে যে পিচ্ছিল দেখা, মানে ধরতে ভালো লাগে।
এটা তো ইয়ে খায়, শরবত খায়।
হ্যাঁ শরবত খায়,
রোজা এই খাইয়ে বমি করে দিছিলা শরবত।
দেখছেন?
এই শরবত না খাইয়ে না বমি করে দিছিলা।
এই যে দেখেন, মানে ভাল লাগে ধরতে, নরম তো, পিচ্ছিল পিচ্ছিল।
বন্ধ করো
তো দর্শক বন্ধুরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম, চলুন দেখি পিঠা কেমন হলো। না এই যে চলার চলার আছে, চলার চলার। পিঠা জীবনে বানাই নাই দেখে কি হয়েছে, এই জন্য দেখিও নাই, দেখলেই পারি, পারি না এমন কোনো কাজ নাই, সব পারি। এই যে দেখেন আম্মা আসো, এই যে দেখো এদিকে আসো, এদিকে আসো, টাকা দে, ওরা টাকা দে, আসো আসো।
তোমার জামাই আমি জামালাই খাওয়াই দেবো, আল্লাহ বাঁচাই রাখলে।
এই যে দেখেন দর্শক বন্ধুরা পিঠা বানাই ফেলছি কিন্তু চিতই পিঠা, দেখছেন? আমি পারি না কে বলছে, সব পারি। দেখেন পিঠা নামাই ফেললাম। এবং শোনেন হাতেরও কিন্তু জাদু থাকে অনেক সময়, কারো হাতে পিঠা হয় কারো হাতে হয় না। এরকম করে নাড়াচাড়া কইরা তারপরে পিঠাটা দিতে হয়, কারণ নিচে জমে থাকে।
বাউ
গতকাল রাতে খেয়েছিলাম ভাপা পিঠা, আজকে সকাল থেকে আবার শুরু হয়েছে চিতই পিঠার বিষয়। আরো বেশ কিছু পিঠা বানানো হবে, খাওয়া হবে। তো এই যে ছিদ্র ছিদ্র হয়ে গেছে পিঠার মধ্যে, এখন এই অবস্থায় আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি খুব ভালো করে, জাল দিতে থাকি। তো এভাবেই একের পর এক চিতই পিঠা বানাবো। জীবনের প্রথম চেষ্টা করছি বানানোর জন্য, সফল হয়েছি। বানাতে বানাতে ইনশাল্লাহ আরো বেশি সুন্দর হবে, তো আপনারা সাথেই থাকুন।
হ্যাঁ ধরো
আর এদিক দিয়ে দেখেন আব্বা আর আবরার বোনদের মধ্যে গরু নিয়ে যেতেছে। আবরার একাই গরু নিয়ে যেতে পারে।
একলা গরু আনা
আমা মামা মুড়ার মধ্যে বসছে। এ মামা
এই দাও পাশে যাবি
কাম কাম কাম। হুম, মামা মুড়ার মধ্যে বসে। দেখছনি মুড়ার মধ্যে দাঁড়ায় নাকি? বস, উফ
তুই যাবি পানি মগ আনছে না কি দেখাই গো জগ দেখা।
বসো। উফ উফ, কি গো আনিশা, তোমার খাওয়াই দন লাগে ইদানিং? হ্যাঁ, আপাই খাওয়াই দিতেছে নাকি?
এই যে দেই পানি কেন ফেলাইছে হেন এখন হাত দিয়ে গেছে, হেন যাইতে পারলো না, হাত দিয়ে পানি দিয়ে গেছে।
তো এভাবেই কিন্তু শীতের সকালে এই যে রোদের মধ্যে বসে পাটি বিছিয়ে তারপরে কিন্তু নাস্তা করা হয়। ঝাল গো বাবা, মা পানি পানি।
আমি ফিটা বানাম বই বই আর জল দিব তোরা গিয়ে রান্ধা
ওই দিবস মা খান পিটি করলে তো না বন্ধ করলে আমি।
কি নেম তোর চালানে পানি খাবার আর তোর চালানে আমি যে ই তোর এ তোর আব্বার ঘরে বলে আসছে সুখেছ বউ কইছে দেখ থাকলে লই আয় আইনা তা না ই কর আমি অনেক মিডল বুয়া মজা।
আরে আনিশা, রুটি খাবি? খাবি দই না তা।
আর কাজের ফাঁকে এদিক দিয়ে কিন্তু বাড়ি ঘর সব গুছিয়ে ফেলা হয়েছে, বিছানাপাতি সব গুছানো হয়ে গেছে। এই রুমের, তারপরে এই রুমের, এদিকটা শামিমার রুমের, আব্বার রুমের সব গুছানো হয়ে গেছে। গুছিয়ে তারপরে পিঠা বানানো হচ্ছে, রান্না করা হচ্ছে।
মিশারি, তুমি কি প্রাকৃতিক পরিবেশ দেখতেছো আজকে? কি বাইরে রোদ না সুন্দর না কুয়াশা?
আর রোদ অনেক না, মিডিয়াম, কিন্তু ঠান্ডাও পড়ি।
অনেক রোদ, মিডিয়াম রোদ। আচ্ছা,
কম হ্যাঁ,
এই যেন সাতটা, এই যেন সাতটা।
এটা কয় টাকা করে গো? বিশ টাকা?
বিশ টাকা, বিশ টাকার মাল আইনে তারপরে পরে
যা নেই বিশ টাকা।
দেন তিনটা দেন, তিনটা।
কটা দেবো আপা?
এডিও বিশ টাকা।
বিশ টাকা আপা, এক নম্বর কাপ। এগুলো জোড়া।
হুম,
চা খাওয়া চা খাওয়া যাবে না এটা?
হ্যাঁ রে, এত ফিনিশিং মাল,
চা না কফিও খাইতে পারবেন।
না মানে ই কাপ গুলা নষ্ট হয়ে যেতেছে, দামি কাপ গুলা।
এত ফিনিশিং মাল আর এত ই হইব না, দামি এগুলো, দামি মাল এগুলো। একটা স্টিল, এক নম্বর স্টিল কালারে ভালো।
আনিশা, তুই কিছু পছন্দ করে দে আমারে,
এই যে দেখ, এদিকে
কোনটা নিলে ভালো হইব? বিশ টাকার জিনিস আর কত ভালো হইব? এই এর থেকে ভালো পাওয়া যাইব? এগুলা তোমার পছন্দ। দেখি কি কি লইছে আনিশায়।
আরে আপা, এগুলো তুমি আমার কাছে বলো, তুমি কি নেবে?
এই যে কাপ লইছে দেখেন, এই যে দুইটা বাটি নিছে, তিনটা ফ্রিজ নিছে, ফ্রিজ না এগুলা, আরো দুইটা ফ্রিজ, আরো একটা কাপ, চামচ। চামচটা তো কি সুন্দর, আচার উঠানোর চামচ,
আচার ওখানে চামচ
না না, ছয় পিস
কয়টা হয়? ষাটটা,
ছটা মাল রাখেন, তিরিশটা চল্লিশ টাকা বেশি দোকানে, আমরা বেশি বিশ টাকা।
দুইশো বিশ পঞ্চাশ ষাট সত্তর আশি একশো।
মানে বাচ্চাদের খাওয়ানোর মতো ছোট প্লেট।
এটা পাঁচটা, ছয়টা, সাতটা, সাত, আট, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো রয়েছে।
দাও এটার উপরে রাখো। তেরোটা বিশ টাকা করে হইলে কত হয়? দুইশো ষাট টাকা।
আবার গোনা দেই, এই দেখেন এখানে আপনার কটা?
দুইটা চারটা না
দুইটা, চারটা, এই যে নেন পাঁচটা, পাঁচ,
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
তেরোটাই তেরোটাই।
হয়েছে না না এইসব।
তো এই যে দেখুন দর্শক বন্ধুরা, সকাল সকাল আজকে নাস্তায় খাচ্ছি চিতই পিঠা। পিঠা আমি বানিয়েছি, আপনারা তো দেখেছেনই, আমি দুইটা পিঠা বানিয়েছি। আর এই যে আমার প্লেটও রয়েছে দুইটা পিঠা, তবে আমার বানানো পিঠা আমি খাচ্ছি না, মার বানানো পিঠাই খাচ্ছি। আর এদিকটায় রয়েছে ভর্তা, শুটকির ভর্তা, সরিষার ভর্তা আর ধনে পাতার ভর্তা। তো আমরা বিসমিল্লাহ করি। আনিশা কি বিসমিল্লাহ করে ফেলছো? আনিশাই খেয়ে ফেলছে, স্বামী মায়রে খাওয়াই দিছে। গরম পিঠা খাইয়া কালকা জিব্বা পুড়ে লাইছি, বুঝছেন? বাবা পিঠা খেয়ে জিব্বা পুড়ছি। নাও গরম, বিসমিল্লাহ। তো আমার কাছে খালি খালি চিতই পিঠাই বেশি ভালো লাগে, দুধ চিতই আমি পছন্দ করি না, মানে দুধে ভিজানো যে চিতইটা, ওইটা আমার ততটা পছন্দ না, খাই না বললেই চলে।
পেট ভরে গেছে? একটু খাও, দুইবার খাইতে হয় নাহলে গাঙ্গ পারে। আনিসা আমার পিছন পিছন ঘুরতেছে কেন জানেন? কেন গাপু বলো তো, বলো কেন ঘুরতেছ? জোলাবাতি খেলতো, আজ বলো জোলাবাতি খেলবো।
কষ্ট করে পায় না।
তো ঘরের সবার খাওয়া শেষ, শুধু মাই রয়েছে বাকি খাবার, এবং আমি সবার লাস্টে খাচ্ছি। ভর্তা দিয়েছি তো এই পিঠা তো অনেক মজা, আপনারা তো সবাই জানেন। স্বাদের কথা আর কি বলবো। আমি একটু একটু না পেট ভরে গেছে।
সে তোর মারে ডাক দে, খাই দেবে না।
হুম, কাকি রাখবো। আচ্ছা কম পিঠা খেয়ে যেত পারতো না।
নে তুই পছন্দ এই বাবা ভিডিও আমি বানাম, আমি দুধ ই দিয়া তুই খাইস, এটা খাবি। পয়লা বানাম ই আমি চাবো মাছ দিয়া মিডো করে বানাম। গুড় লইছে কালা গুড় সবসময়
আমার কাপড়ের রঙের সাথে বোতলের রং মিলে গেছে না আনিশা? হুম,
কালা ই ই করে না গিয়া।
মিলে গেছে।
এই যে খয়েরি লাল স্বামী দেয় লাগবো লইছে কালা খুঁজতেছে।
তো পিঠা খাচ্ছি, তারপর কি কি করি জানতে হলে সাথেই থাকুন। বিশ টাকার মার্কেটের মধ্যে একশো বিশ টাকার জিনিস পাওয়া গেল।
নেটে সাইডে দেন।
আমি তো ভাবছি সব বিশ, চামচ লেছি বলে কয় একশো বিশ, কঞ্চি দিয়ে এটা হইলো কোনো?
এইগুলো কি?
আবার এগুলো মাল ভালো তো, এক নম্বর মাল। এরা এই যে এই যে এইগুলা এইগুলা এই যে এই যে দেখছেন এক নম্বর সিটি গোল্ডের মাল।
হ্যাঁ দেখতে তো ভালো, হ্যাঁ মজবুত আছে। হুম,
এই যে এই
পিঠা বানান।
রং জায়গা এগুলা ব্যবহার করছি।
না, এটা এটা রং যায়, এটা রং যাইব না, এটা মেলা দিন থাকবো। আপনি যেটা নিছেন সেটা আলো আগে বেচছি, এগুলোর একটু রং যায় আবার, এটা ঠিক আছে।
হুম,
তিনশো করি না আমি এখন একটা রাখি পাঁচটা না বাইঙ্গা
আমি সাতটা নিচ্ছি, কি ছয়টা নিচ্ছি।
হ, এই বাড়িগুলো সুন্দর মজবুত আছে।
লইছি বাইঙ্গা লইছি আবার একটা সুন্দর। কত করে?
নেন যা যা টাকা নইছেন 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 বিশ টাকা বিশ টাকা।
এই কত করে এটা?
এটা কম দেয়া কথা শুনো না, কিন্তু এবারে অত কম কইলি হয়।
আজকে কি পাগল হয়ে গেছে দেন, যেইটা দেখতাছে সেইটাই লইতাছে, আরো দুই তিনটা লই লইছে।
হ্যাঁ ধরো ওখানে তো ওখানে তো
এই যে এই তিনটা যোগ করেন
এক হাজার টাকা নোট লইছে জিনিস কিন্তু।
তাহলে হেন তিনশো বিশ আর তিনশো আশি টাকা হয়।
তিনশো আশি। আর একটা মাল নেন।
আর একটা মান নিতেন চারশো।
হ্যাঁ
দাঁড়ান দেখে লই।
দেখেন, দেখাই মোটে হয় না আপনাকে।
চারশো
কি বেটা তোর কি এনো আনা তো তোর কিছু নেই।
ছয়।
বাড়ি করে দেখেন জাগা হয়নি, একে সুখ একে সুখে একে ওভারফ্লো হয়ে গেছে। ও আচ্ছা, এটা ইউজ করার লাগে। আমি কিছুই নিলাম না, কারণ আমার কাছে পছন্দ হয় নাই। অনেক পাতলা পাতলা, আর স্টিলের যেগুলা ওইগুলা কালো হয়ে যাইব। মুরগি আছে কক কক করতেছে, ডিম পারবো নাকি? তো চাল একবার ঝাড়া হয়েছে, এখন আবারও ঝাইরা ধুইয়া তারপরে ভিজাইব।
ওই যে আবার চুলা সারে না পুরা নিলে
হাতের চাল না, ধান থাকে, কুড়া থাকে। মাটির চুলায় কবে রান্না করবেন?
কালকে রস দিলে রস জাল দিন যে আবস কানা করে তুই সেইটা একটা লড়াই সারাইয়া কালকে রস দিলে দুইটা যদি একদম দৌড়ে দিবে দোহাই।
হুম, নিশরাত তার দাদুর সাথে ভিডিও কলে কথা বলতেছে আর হাঁটতেছে। এদিকে আসো, কথা বলো, বুবু লাইনে কথা বলো। মামা কথা বলো দাদুর সাথে। মামা মোবাইলটা আমার হাত থেকে নিয়ে গেছে গা, টান্দা নিয়ে হ্যাঁ কথা বলবো, কই কথা তো বলে না, কথা তো বলো না। দেখেন
তুই যে তোর জিয়ে জাল দিতেস
নিশরাতে জাল দিতেছে গো চুলার মধ্যে, কইটা উঠাইবেন কিভাবে?
গো বুঝলা আর তো হ্যাঁ যা
হুম তো পিঠা এই যে রসে ডুবানো হচ্ছে দুধের মধ্যে, দুধের মধ্যে নারকেল দেওয়া হয়েছে, সাবু দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে এবং এত সুন্দর গ্রান। তো এই রসের মধ্যে, এই দুধের রসের মধ্যে কিন্তু চিতই পিঠা ভিজানো হচ্ছে এবং সারা দিন কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে তারপর কিন্তু এই দুধ চিতই বা ভিজাইল পিঠাটা বানানো হবে।
দে তুই খাইতে পারি
আর টাকা
মিশারি কয় আগে আদা আনো, একটা খাওয়া আদা আমি আনতাম না।
এই দেখো
এখন এরা স্বাদ পাইছে।
হ্যাঁ,
আপনার কাছেও মজা লাগতেছে, মিশারির কাছেও মজা লাগতেছে।
পোলা মানে খাই মাইসে হাতে।
আমার গেলে জানি দুধ চিতই ভাল লাগে না, দুধ খাই না যে, দুধ খাই না যে জন্য ভালো লাগে।
ওই যে দুধ ছাড়া বানাইছি, দুধ ছাড়া বানাইছি, এটা খা, এটা দুধ দেই নাই। আপি
Mekon, mekon, meudon.
মনে কই মনে কই মনে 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 এ মনে মনে
Mekon, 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 meudon.
নানু না
Mekon, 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 meudon.
যাইতে উঠে উঠো না ভাই। আরে ভাই বলে খোদা রে খোদা
কি ফানের ডালা ঠেনো কেন আনছে?
মনে রাখি।
মিশারি
মামা,
মিশারি পান খাইতেছে, আপনার নাতি পান খায়। মিশারি না নাতি পান খায় না নানি পান খায়?
মামা,
এই যে এই যে কি করে বাবু দেখো।
যাই হোক, লুডো খেলা চলছে। এই যে এই যে মিশরাতে মিশরাতে ফ্যান ফ্যান হয়ে গেছে ইদানিং, খালি ফ্যান ফ্যান করে, কারো কোলে যায় না, খেলে না, হাঁটে না।
छोड़ने का नहीं, ये शाबाश।
না লাগবে খাই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কালাই উড়ে রাখে পয়সা না।
অভিশাপ দিলাম না খালি।
মিশিয়ে খাই দিছে।
না, আমি ওটাই একটা লাস্ট
আ
আমরা যেতেই গিয়েছি
আনিসে ফার্স্ট হলি কেমনি? তুই তো সবসময় হারস,
পুরা পুরা যেমনে তেমনে বাঘ হিসাবে।
আজকে তুই ভাগ্যের গুণে জিতা গেছ।
হুম
ও মিশারি সেকেন্ড হয়ে গেছে। এটা ব্যাপারটা কি, ছোটতে যেমন বড়র দিকে যাইতেছে আজকে।
ইয়ে
এখন দেখি তিন নম্বরে কে ফার্স্ট হয়।
মাই মনে মায়ার বড় একটা করে মানে ঠুস ঠুস করে খাইয়া ঢুকাই নিতে।
আনিস আর মিশারিরে মনে হয় স্বামী ভাই শিখাই দিছে, এই জন্য ফার্স্ট হয়ে গেছে। তো এই যে দেখুন আমার হাতে রয়েছে দুধ চিতই পিঠা, যেটাকে কিনা আমাদের এলাকার ভাষায় বলে বিজাইল পিঠা। যে চিতই পিঠা রসে ডুবানো হয় তাকে বলা হয় রস চিতই, আর যে চিতই পিঠা দুধের মধ্যে ভিজানো হয় তাকে বলা হয় দুধ চিতই। এটার মধ্যে সাবু, নারকেল, গুড় সবই দেওয়া হয়েছে। কে খাবে? মিশারি খাবে। আবু তোমার শীত করে না? হুম, শীত করে না, কারণ রোদ উঠেছে আজকে। বিসমিল্লাহ করো। পিঠা দেখছো ফুলে একদম টুসটুসা হয়ে গেছে। তোমার নানুর হাতের পিঠা কি মজা?
বাবা কিছু বলো না কেন?
এত মজা হয়েছে, আমি কিভাবে বলবো?
এত মজা হয়েছে কোনো কথা বলা যাচ্ছে না। না না তোমার নানার মতো বলবা যে খাওয়া শেষ হইলে আছে বলমু কেমন হয়েছে। আমি কিন্তু মিষ্টি খাই, কিন্তু দুধের তৈরি কোনো খাবার খাই না।